ভিটামিন এ ক্যাপসুল এই কেচি দিয়ে কেটে এই যে তেলের মধ্যে মিশাইয়া চুলে গত সপ্তাহে দিয়েছিলাম। তো চুলে দেওয়ার পরে দেখি হাতে চুল ছিঁড়ে ছিঁড়ে অনেক চুল আসতেছে। আমার তো মন খারাপ, মানে এমন মানে ই না, মানে জট না, মানে একেবারে সলিড চুল আসতে আছে। আমার মনটা খুব খারাপ, কী হলো, এমন করে চুল আসবে কেন, মনটা খুব খারাপ। ভাবলাম ক্যান্সার হলো নাকি। কেন একমাত্র ক্যান্সারের রুগীদের মানে প্রথম স্টেপে বোঝা যায় যে যদি ক্যান্সার হয় তাহলে এমনি করে ধরলে না চুল গুছায় একদম ভাঁজ করে করে চুল আসে। আমরা একদম মানে কয়েকবার আসতেছে, আমার মনটা খুব খারাপ। যেমন তাহলে ক্যান্সার হয়ে গেলো, বেশি বাঁচবো না তাহলে, শিওর আমার ক্যান্সার হয়েছে। আমার মনটা এত খারাপ, মানে একদম মনে আমার আমি যাচ্ছি, আমি চিন্তা করছি এখন আমি কী করবো, ক্যান্সার যেহেতু হয়েই গেছে আমি তার বাঁচবো না, আমি ক্যান্সার নিয়ে চিন্তা করছি। তা চিন্তা করতে তো যখন চুলে শ্যাম্পু ট্যাম্পু করে উঠে আসলাম, পরে দিকে আসছে না। তখন চিন্তা করলাম যে ভালো করে চিন্তা করে দেখলাম যে কেচি দিয়ে ওই যে ভিটামিন এ ক্যাপসুলটা কাটছিলাম, তো ওটার মধ্যে অনেক তেল ভরেছিল, ওটা এমনি করে চুলে মুছে নিছি না, ধার কেচি না, ওতে আমি চুল কেটে ফেলছিলাম, তো টান দিলে চুল আসতেছিল। সাবধান।